স্বসহায়ক দলের ঋণ পরিশোধের টাকা আত্মসাৎ করে নিয়েছেন রাষ্ট্রবাদী দলের এক প্রগতিশীল নেত্রী। ঘরে দামি আসবাবপত্র, শরীরে মূল্যবান স্বর্ণালঙ্কার, পুত্রের জন্য দামি মোবাইল সহ রাজকীয় চলন বলনেই গ্রামবাসীদের সন্দেহের তালিকায় পড়ে উক্ত প্রগতিশীল নেত্রী। গ্রামবাসীদের চাপে অর্থ লুটপাটের কথা স্বীকার করলে ঘটনার সুষ্ঠু তদন্তের জন্য বীরগঞ্জ থানার পুলিশ উত্তর নেত্রীকে নিজেদের হেফাজতে নিয়ে আসে। স্বসহায়ক দল গঠন করে ব্যাংক লোনের মাধ্যমে মহিলাদের স্বাবলম্বী করে তোলার লক্ষ্যে আমাদের দেশ ও রাজ্যের সরকার একাধিক প্রকল্প চালু করলেও তথাকথিত রাষ্ট্রবাদী দলের কিছু কর্মী রয়েছেন যারা সামান্যতম সুযোগ পেলেই অর্থ লুটপাট করে, আরাম আয়েশের জীবনযাপন করতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করেন না। এমনই একজন তথাকথিত নেত্রী হলেন অমরপুর আরডি ব্লকের অন্তর্গত ডালাক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সীমা রুদ্রপাল। উপগ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় 20টি স্বসহায়ক দলের মধ্যে 17টি দল রয়েছে খুবই অ্যাক্টিভ। উক্ত দলগুলিতে প্রদান করা ব্যাংক ঋণের মাসিক কিস্তির টাকা সংগ্রহ করে ব্যাংকে জমা করা সহ ব্যাংক সংক্রান্ত অন্যান্য কাজ দেখাশোনা করার জন্য রাধামাধব ভিউ নামে আর রয়েছে। এই রাধামাধব ভিউ নামক সংস্থার কোষাধ্যক্ষ তথা সিএলএফ হলেন ডালাক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সীমা রুদ্রপাল। জানা গেছে যে সহায়ক দলের মহিলারা প্রতি মাসে নিয়ম করে লোনের কিস্তির টাকা উক্ত সিএলএফ তথা কোষাধ্যক্ষের নিকট জমা করলেও সীমা দেবী উক্ত টাকা ব্যাংকে জমা না করে নিজেই আত্মসাৎ করতে থাকেন বলে অভিযোগ। গত এক বছরেরও বেশি সময়কাল যাবৎ সীমা দেবী উক্ত অর্থ আত্মসাৎ করে চললেও গ্রামবাসীরা ছিটে ফোটাও তা টের পাননি। সম্প্রতি স্বসহায়ক দলের মহিলা কর্মীরা পুরনো ঋণ পরিশোধ করে পুনরায় ঋণ নিতে গেলে সম্পূর্ণ ঘটনাটি প্রকাশ্যে আসে। একটি প্রাথমিক হিসেবে বলা যায় যে মোট 19,65,502 টাকা সীমাদেবী আত্মসাৎ করেন বলে অভিযোগ। মঙ্গলবার উক্ত পঞ্চায়েত এলাকার লোকজন নগদ অর্থের হিসাব চেয়ে সীমা রুদ্রপালকে চেপে ধরলে উপপ্রধান সাহেবা এক প্রকার দিশেহারা হয়ে পড়েন। খবর পেয়ে অমরপুর আরডি ব্লকের বিডিও উৎপল দাস ঘটনাস্থলে গেলে উক্ত মহিলা নিজের মুখে অর্থ নয়ছয় করার কথা স্বীকার করেন। স্থানীয় লোকজনের অভিযোগ, উক্ত উপপ্রধান সাহেবা নিজের ছেলের জন্য 80,000 টাকা খরচ করে মোবাইল, ঘরে দামি আসবাবপত্র সহ প্রচুর স্বর্ণালঙ্কার এবং বাড়ি নির্মাণের জন্য বেশ খানিকটা জমিও কিনেছেন। এদিকে ঘটনার গুরুত্ব অনুধাবন করে মহকুমা প্রশাসন উক্ত উপপ্রধান এবং তার পরিবারের সমস্ত সদস্যদের বীরগঞ্জ থানায় তুলে নিয়ে আসে। এই ঘটনায় সুষ্ঠু তদন্ত করা হলে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসতে পারে বলে এলাকাবাসীর অভিমত।
হইছে আমরা সিএলএফ এর টাকা প্রথম দিয়ে লইতাছি, তাহলে আমরা সঠিকভাবে টাকা চালাইতেছি। যেমন এখন রানিং এ আমরা সিএলএফ লইছি, মানে এই মাস লইলে 6 মাস পর 19 তারিখ হলে, তাহলে আমরা 5 মাসের টাকা জমা করছে 1 লাখ টাকা। এই ওখানে খাতার মধ্যে, অফিসের খাতার মধ্যে আমরা টাকা উঠতে রয়েছে শুধু 36,000 টাকা। তাহলে আমরা বাকি টাকাটা কই গেছে? তাই যে টাকাটা মাইরা খাইছে আমরা জিজ্ঞাসা করে খাইছি নি, খাইছি নি টাকাটা জিজ্ঞাসা করে, তাহলে এই টাকাটা তখন আমরা উপর আয়া পড়ছে টাকাটা, যে অফিসের করার মানে কিটা আমরা টাকাটা জমা দিছি না, আসলে তো আমরা টাকাটা জমা দিছি। তো তখন আমরা চাইতেছি এটা ন্যায্য বিচার হইতো, তাহলে যেভাবে টাকাটা খরচ করছে এইভাবে যাতে টাকাটা আজকাল মধ্যে আমরা সমাধান করে দেয়।
বই করাইছে, বই করাইছে, এই দায়িত্ব নেই সবাই কি হামদার বেটি কাছে আর জানি কথাটা করতেছে, ও বাহের শব্দ করে বৈষ্ণব সমাজে ওর শব্দ না ঘুরে তাই বড় স্বর্ণের জিনিস বালা বানাইছে, হাতে চুল বানাইছে, সকলটি বানাইছে, সব কিছু বানাইছে। এবার বাইক দোকান দিছে। হ্যাঁ, সরকার অনুসার থেকে যখন আমরা ইয়ার থেকে ইয়ে হয়েছে বানাইছে।
তো আমরা রিপোর্টের লগে আপনার অডিট রিপোর্টটা লাগবে, এটা ছাড়া কিছু করা যাইতো না। তাহলে ফার্স্টে আমরা অডিটটা করানো দরকার। আমি দরকার পড়লে এখন গিয়ে এই অডিট টিম বানাইতে পারি। তো একটা টিম একটা 10 দিন বা 7 দিন একটা টাইম দিতে লাগবো। এই টাইম না দিলে তো তখন আপনার ঠিকভাবে উঠে আইতো না। বা পরে যখন ধরেন আমরা এটা নিয়ে কেস করলাম, তাহলে কেস করলেও কিন্তু যদি অডিট রিপোর্টটা ঠিকঠাক বানানো না হয় তাহলে কিন্তু এটার এগেনস্টে প্রবলেম হইব, মানে ম্যাটারটা ইয়ে হইতো না, পুক্ত হইতো না আর কি।
এটা একদম একদম ঠিক স্যার, ঠিক কথা।
ঠিক আছে না?
স্যার, আরেকটা কথা তারার পক্ষ থেকেও আমি কইতাছি, তারা টাকা আমার কাছে বিশ্বাস করে দিছে, আমিও কইতাছি 10 টাকা যদি খরচ করে থাকি আর 19 লাখ টাকা যদি আমি খরচ করে থাকি, যতদিন পর্যন্ত এই হিসাবটা আমি আপনারা সাক্ষী, আমি হিসাবটা যতদিন পর্যন্ত ক্লোজ না করতে পারো অতদিন পর্যন্ত আমি সিএলএফ এ বা আমার পঞ্চায়েতের মানে বাইরে আমি কোনো জায়গায় যেতাম না।
না, এমন না ব্যাপারটা। আপনি তো তারা তো সেম ভাবে আগেও আপনারা কিন্তু বিশ্বাস করে টাকা দিছে, তারাই কথা কইতাছে, তখন তারা আপনার উপর বিশ্বাস কে লেগে করবো
Actually sir, sir,
না না মানে
এরকম না।
sir actually sir, তাই নিয়ে এই যখন কথাটা কইছে, তাই নিয়ে এই কথাটা কইতেই পারে না স্যার, এখনে কইতেই পারে না।
স্যার আমার 5 তারিখ শেষ হইব, আমার বোন আজকাল লোন শেষ করে দিত,
যেহেতু দাঁড়ান, আমি এটা কইতাছি না, যেহেতু আপনার এগেইনস্টে এই কথাটা আইতাছে, মানে পরিষ্কার কথা যেটা বাংলা কথায় কই, চুরি করছেন এমন একটা শব্দ আইতাছে।
অডিট করবো তো স্যারে, অডিট করবো।
আমরা যেটা কই, আপনি এই জায়গার মধ্যে কোনো কথাই কইতে পারেন না যে আমি 2 টাকা খাইছি, 5 টাকা খাইছি বা 10 টাকা খাইছি। আপনি খাইছেন কি লিগা, কাহার পারমিশন আপনি এই দিক থেকে এইভাবে টাকাটি রাখছেন, আপনি নিজের পকেটে রাখছেন বা নিজের খাতে রাখছেন, কারে জিজ্ঞাসা করছেন? দেখেন, তাইনে যদি কয় বলে আমার কিছুদিন ধরে হইতেছে স্যার, এক কিছু কিছু খাতা দেখেন, আজকে যেটা দেখলাম যে একটা লোন নিছে, প্রথম 2টা 3টা লোনে মানে দেওয়া হয়েছে না। আমার কথাটা বুঝছেন নি স্যার? তার মানে কি, যদি মনে করেন 3টা 4টা লোন দিয়ে লাইছি, তারপরে থেকে একটু করলাম না, এটা কিন্তু তাহলে পূর্ব প্ল্যান অনুযায়ী তাই করছে।
প্রথমে
আমি এটা কইতে পারি যে তাহলে প্রথম 3টা 4টাই নাই, তার মানে তা কি হইতেছে, আমি ইচ্ছাকৃত করছি।
না ঠিক আছে, আমরা যা যা বুঝার তো বুঝছি, ঠিক আছে না? প্লাস ওনার স্টেটমেন্টও শুনছি, অফিসিয়ালি তারাও আসে, প্রেসের তারাও আসে, হয়তো বা এটার এগেনস্টে তারা নিউজও করবো, কিন্তু না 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 ঠিক আছে ঠিক আছে, কিন্তু এখন যদি তাইনারে কোন যে আমরা বুয়া এরকম যতক্ষণ অব্দি আপনি এখন টাকা না দেন উঠতে দিতাম না এখান থেকে, এটা তো হইতো না।
23-এ লোন শেষ হয়ে আছে এমন আছে।
তাইলে তো এখন আর আপনার টাকা দিতে পারতো না। এটা তো আমার আগে অডিট বানাইতে লাগবো, এটার এগেনস্টে ওনার এগেনস্টে চার্জ ফ্রেম হইব, এরপরে এটা অফিসিয়ালি যখন রেকর্ডে আইব তখন এটা লায়াবিলিটি ফিক্স হইব। এমনি আপনার বুয়াই রাখলে তো এটা লায়াবিলিটি ফিক্স হইতো না।
স্যার, এই একটু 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 স্যার, আরেকটা কথা, ঠাকুরে এরকম না করুক, যদি আগামী 10 দিনের মধ্যে অডিট হওয়ার আগে তাইলে যদি এরকম না করুক, সুইসাইড হয়ে টাকার টেনশন কিন্তু অন্যরকম, সুইসাইড হয়ে থাকা বা আমি আউট অফ স্টেট জায়গা, এটার রেসপন্সিবিলিটি কে নেব?
কেলে উনি আউট অফ স্টেট?
এটা এরকম আগে হয়েছে, এটা নিয়ে চর্চা করতাম না স্যার। প্রথমত তাইনে যদি যে কথাটা, তাইনে যদি শিফট হয়ে যায় কোনো জায়গায়,
এরকম ওনারে করতে দেওয়া হইতো না তো, দেওয়া হইতো না তো এরকম।
তাইলে আপনারা লাইবিলিটি নিয়ে আমরা কয়ে যান, ঠিক আছে, কোনো অসুবিধা নাই স্যার।
তো এটাই তো কয়ে চাইতেছি।
আপনারা অডিট করেন, 10 দিন সময় নেন, বা আমরা কথা হয়েছে স্যার, প্রত্যেকটা মানুষের পায়ে পায়ে টাকা যাতে
একদম একদম
আর স্যার
বাপাস হয় বা
একদম
আরেকটা কথা স্যার, ম্যাডামের কাছে যে কাগজপত্র বা যে খাতা মেনটেন হয় এটি আপনি এক্ষুনি আপনি লয়ে যান।
ফিরাইয়া পায়, এক্ষুনি মানে আপনার আন্ডারে নেন, ঠিক আছে
করলো এভরিথিং ওনার থেকে নেই
আমি ঠিক জানি না স্যার কিভাবে এত বড় অ্যামাউন্ট হয়েছে। আমি আজকে শর্ট হয়েছি স্যার, এত বড় অ্যামাউন্টটা দেখে স্যার।
না তো। আপনি হিসাব করলেন না কেন? এটা তো আপনার তো, আপনি হিসাব কেন করলেন না?
স্যার স্যার ভুল করছি আমি।
এটা তো তারা না হইলে কি কইতেছে নাকি, আর তো মিলাইলো না রেকর্ড বুকের লগে।
স্যার। এখানে আমি আপনাদের দুইটা জিনিস শেয়ার করি। একটা হচ্ছে স্যার বন্যা সিচুয়েশনে।
ট্রেজারার সীমা রুদ্রপালের বিরুদ্ধে তো আমরা পুরোটা ব্যাপার খতিয়ে দেখার জন্য এখানে এসেছিলাম আমাদের ব্লকের সমস্ত স্টাফ সহ। তো এখন আমি আমার হায়ার অথরিটির সাথে কথা বলেছি, বলার পর যে জিনিসটা এসেছে, ফার্স্টে আমাদের একটা অডিট করাতে হবে। উইদাউট এন অডিট এটা পসিবল না জানা যে কত টাকার ডিফালকেশন আছে বা কী কী সমস্যা আছে। তো আমরা কালকে সকালেই অডিট টিম ফর্ম করব। আমি ওদেরকে বলেছি সব এসএইচজি গ্রুপ তারা যে টাকা জমা দিয়েছে রিসিট বইগুলো নিয়ে ব্লকে যাওয়ার জন্য। এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। আর Seema Rudrapal and her family, ওনাদেরকে আমরা কথা বলেছি, তো তারাও মেন্টালি অনেকটা ডিস্টার্বড আছেন। তো এই জন্য এসডিএম স্যারের সাথে কথা বলেছি, প্লাস এসডিপিও ম্যাডামের সাথে কথা হয়েছে। তো থানার ওসি আসছেন, ওনাদেরকে আপাতত পুলিশ স্টেশনে রাখা হবে। তো কালকে সকালবেলায় এসডিএম স্যার সহ আমরা একটা মিটিং করব, মিটিং করে নেক্সট স্টেপ কি নেওয়া হবে তো এটা আমরা দেখবো আর কি। Thank you.
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Amar Barta।